বাংলাদেশে আনুষ্ঠানিক বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে নেপাল এর মাধ্যমে ভারতের পর তৃতীয় কোনো দেশে প্রথমবারের মতো বিদ্যুৎ রপ্তানি শুরু করল হিমালয় দেশটি ত্রিপক্ষীয় চুক্তি অনুযায়ী ভারতে বাংলাদেশে বিদ্যুৎ পাঠানো শুরু করে নেপাল নেপালের রাজধানী কাঠমান্ডুতে ভার্চুয়াল অনুষ্ঠানের পর বিদ্যুৎ রপ্তানি শুরু হয় সব মিলিয়ে বাংলাদেশে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ পাঠাবে তারা অক্টোবরের শুরুতে বিদ্যুৎ রপ্তানির এই ত্রিপক্ষীয় চুক্তিটি হয় তবে এবছর অর্থাৎ দু সালে বাংলাদেশে শুধুমাত্র একদিনই বিদ্যুৎ পাঠাবে নেপাল এরপর দু হাজার সালে পনেরো জুন থেকে আবারও বিদ্যুৎ সরবরাহ শুরু হবে ত্রিপক্ষীয় চুক্তি অনুযায়ী নেপাল দু হাজার সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত প্রতি বছরের পনেরো জুন থেকে পনেরো নভেম্বর পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ করবে অর্থাৎ বছরের একটি নির্দিষ্ট সময়ে ঢাকায় আসবে নেপালের বিদ্যুৎ নেপাল থেকে প্রতি ইউনিট বিদ্যুৎ বাংলাদেশ কিনবে আট দশমিক সতেরো রুপিতে যার মধ্যে ভারতের সঞ্চালন লাইনের খরচও থাকবে দেশটি বাংলাদেশে বিদ্যুৎ পাঠাবে তাদের দুটি কেন্দ্র থেকে এর মধ্যে পঁচিশ মেগাওয়াট ত্রিশুলি আর বাইশ মেগাওয়াট বিদ্যুৎ আসবে চিলমি হাইড্রো পাওয়ার প্রজেক্ট থেকে যেহেতু বাংলাদেশ ও নেপালের মধ্যে সরাসরি বৈদ্যুতিক সংযোগ নেই তাই ভারতের সঞ্চালন লাইন হয়ে এই বিদ্যুৎ আসছে তবে ভারতের গিডের সঙ্গে বাংলাদেশের গিডের সংযোগ খুব বেশি বাড়তি ক্যাপাসিটি না থাকায় নেপাল মাত্র চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ পাঠাতে পারবে কিন্তু ভবিষ্যতে যদি সঞ্চালন লাইনের ক্যাপাসিটি বৃদ্ধি করা হয় তাহলে নেপাল আরও বেশি পরিমাণে বিদ্যুৎ পাঠাতে পারবে বলে জানিয়েছে মুখপাত্র চন্দন কুমার ঘোষ নেপাল দু হাজার একুশ সালের নভেম্বর থেকে ভারতে বিদ্যুৎ সরবরাহ করছিল বিশেষ করে বর্ষা মৌসুমে তারা অতিরিক্ত জলবিদ্যুৎ উৎপন্ন করে থাকে বলে এগুলো রপ্তানি করতে পারে